আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন যে stock নিয়ে আলোচনা করব। তো ভিডিওর টপিকটি ছিল এই মুহূর্তে এই ৪টি স্টক নিয়ে কি ভাবতে পারি, প্রশ্ন ছিল। দেখুন, যে ৪টি স্টক নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকগুলোর বিষয়ে আপনাদেরকে জানাবো। অবশ্যই আপনারা এই ৪টি স্টক ভাবতে পারেন এবং এই মুহূর্তে এই স্টকগুলো নিয়ে ক্রয়ের চিন্তাভাবনা করতে থাকেন। এবং দেখুন, মার্কেটের কিন্তু একটি সার্বিক পরিস্থিতি খুবই খারাপ হয়েছে এবং এখন যদি মার্কেট ইউটার্ন আসে তাহলে এই ৪টি স্টক নিয়ে ভাবতে পারেন। কারণ যে ৪টি স্টক আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আশা করি এই স্টকগুলো আপনাদেরও পছন্দের তালিকায় রয়েছিল, কিন্তু আপনারা এখন জানতে পারেন। দেখুন, stock ক্রয় করা এবং বিক্রয় করা এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু আমি কিছু আপনাদেরকে ধারণা দিব যে ধারণাটি আপনারা সবসময় ফলো করার চেষ্টা করবেন। তো সর্বপ্রথমেই আপনাদেরকে বৃহস্পতিবারের লেনদেনের কথাটি মনে করিয়ে দেই। বৃহস্পতিবারে কিন্তু <clears throat> লেনদেন তার বুধবারের থেকে বৃহস্পতিবারে ভালো হয় এবং রবিবার যদি তার যে শুক্রবারের ভিডিওতে আমি যে বিষয়গুলো ফলো করে দিছিলাম আপনাদেরকে, অবশ্যই এই বিষয়গুলো ফলো রেখেই আপনারা এই স্টকগুলো চিন্তা ভাবনা করতে পারেন। চলুন, এই যে আপনাদেরকে এই যে দেখেন সেক্টরের ট্রেন্ডটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনারা এই যে ট্রেন্ডটি শুক্রবারের যে ভিডিওতে রয়েছিল এবং মার্কেট কোথায় তার রেজিস্ট্যান্স ব্রেকআউট করলে কি হবে এবং সাপোর্টটি কত থেকে ঘুরে গেলে, আপনারা জানেন সাপোর্টের কাছাকাছি থেকে রয়েছে এখনো পর্যন্ত ডিএসইএক্স সূচকটি। তো এখন আমাদেরকে যদি স্টক নিয়ে ভাবতে হয় তাহলে এই ৪টি স্টক আপনারা দেখতে পারেন। তো চলুন আজকে একে একে ৪টি স্টকের নাম এবং স্টকের কিছু কিছু তথ্য আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি।
সর্বপ্রথম একটি স্টক নিয়ে, যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি হলো ইন্স্যুরেন্স সেক্টরের একটি স্টক এবং স্টকটির নামটি আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেই পারতেছেন, সেনা কল্যাণ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। এই স্টকটি তার সংক্ষেপে নাম রয়েছে SKICL। এটি হলো তার সংক্ষেপে নাম রয়েছে এবং গত বৃহস্পতিবারের ক্লোজিং 47 টাকা 80 পয়সা এবং স্টকটির বিস্তারিত আলোচনা আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে স্টকটি প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে। যে চার্টগুলো আমরা ফলো করে আপনাদেরকে বলার চেষ্টা করি সেটিতে চার্টে আমরা বুঝতে পারছি স্টকটি প্রাইস হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এই স্টকটির পার share সম্পদ মূল্য রয়েছে 23 টাকা 13 পয়সা। এই কোম্পানিটির টোটাল share, কোম্পানিটির share সংখ্যা রয়েছে 4 কোটি। কোম্পানিটি আপনারা জানেন ফার্স্ট কোয়ার্টারে তার 92 পয়সা আয় রয়েছে, যেটি 12 মাসে 4টি কোয়ার্টার হয়, তার মধ্যে ফার্স্ট কোয়ার্টারে তার 92 পয়সা আয় হয়েছে। তো কোম্পানিটি এই মুহূর্তে পাবলিকের হাতে কি পরিমাণ share সংখ্যা রয়েছে সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পাবলিকের হাতে এই মুহূর্তে রয়েছে 27.74%। যদি এই হিসাবে তার share সংখ্যা আমরা ক্যালকুলেশন করি তাহলে 1 কোটি 11 লক্ষ share রয়েছে তার আশেপাশে। তো এটি হলো এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে। তো আরেকটি বিষয় দেখুন, এই কোম্পানিটি ডাইরেক্টরের হাতে share সংখ্যা রয়েছে 60% এবং ইনস্টিটিউটের কাছে রয়েছে 12.26%। আর পাবলিক আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করেছি। তারপর যে স্টক নিয়ে আপনাদেরকে আলোচনা করব, আমি প্রতিটি বিনিয়োগকারী ভাই বোনেদেরকে বলবো যে গুরুত্ব সহকারে আলোচনাটি শুনবেন না টেনে, কারণ আপনাদেরকে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো সেই তথ্যগুলো অবশ্যই আপনার কাছে অনেক গোপনীয় বিষয় এবং খুবই প্রয়োজনীয় বিষয়। তো যদি পারেন ডায়েরিতে এন্ট্রি করে রাখবেন। তো এই যে আপনার দ্বিতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হলো ইস্টার্ন হাউজিং লিমিটেড, তার সংক্ষেপে নাম রয়েছে EHL। এই স্টকটি আপনারা জানেন বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 81 টাকা 10 পয়সা। এই কোম্পানিটির তার ন্যাপ রয়েছে 82 টাকা 28 পয়সা, তার মানে যে প্রাইস রয়েছে প্রাইসের থেকে তার সম্পদ মূল্য বেশি রয়েছে। আপনারা জানেন এই কোম্পানিটি জোন ক্লোজিং একটি কোম্পানি, তার থার্ড কোয়ার্টার পর্যন্ত তার ইপিএস ঘোষণা করা রয়েছে। ফার্স্ট কোয়ার্টারে তার আয় হয়েছে 1 টাকা 18 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় হয়েছে 2 টাকা 7 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় হয়েছে 1 টাকা 45 পয়সা। তো এটি তার 9 মাসের IT আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আপনারা জানেন এই কোম্পানিটির টোটাল share সংখ্যাটি কত। কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 9 কোটি 33 লক্ষ। আর এই কোম্পানিটির পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যা রয়েছে 2 কোটি 63 লক্ষর মতন। আর এটি পাবলিকের পার্সেন্টেজটি 28.17% পর্যন্ত রয়েছে। তো আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করলাম সেটি হলো ইস্টার্ন হাউজিং লিমিটেড। আচ্ছা, তৃতীয় যে স্টকটি নিয়ে আলোচনা করব সেটি IT সেক্টরের একটি স্টক বিডিকম। বিডিকম স্টকটি আপনারা জানেন এই কোম্পানিটির তার বৃহস্পতিবারের ক্লোজিং ছিল 28 টাকা 90 পয়সা। এই কোম্পানিটি পার share সম্পদ মূল্য রয়েছে 15 টাকা 70 পয়সা। এই কোম্পানিটির টোটাল share সংখ্যা রয়েছে 5 কোটি 71 লক্ষ। এই কোম্পানিটি আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 35 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 24 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 4 পয়সা। এই কোম্পানিটি তার পাবলিকের হাতে টোটাল পার্সেন্টেজ হলো 61.54% রয়েছে এবং এই হিসাবে যদি আপনি ক্যালকুলেশন করেন তাহলে পাবলিকের হাতে 3 কোটি 51 লক্ষ সামথিং share রয়েছে। তো চতুর্থ যে আমরা সর্বশেষ স্টকটি নিয়ে আলোচনা করব, এই কোম্পানিটি IT সেক্টরের একটি স্টক। এই স্টকটির share সংখ্যাটি খুবই কম। এই কোম্পানিটির ন্যাপটি যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, সর্বপ্রথম আপনাদেরকে কোম্পানিটির নামটি আপনাদেরকে জানানোর প্রয়োজন। এটি হলো আইএসএন। আইএসএন কোম্পানিটি এটি IT সেক্টরের একটি স্টক। এই কোম্পানিটির ন্যাপটি যদি আপনাদেরকে বলি 3 টাকা 2 পয়সা। এটি হলো পার share সম্পদ মূল্য খুবই কম রয়েছে, যেটি 10 টাকা ফেস ভ্যালুই ছিল। আচ্ছা, এখন আপনাদেরকে বলি এই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 1 কোটি 9 লক্ষ সামথিং। এই কোম্পানিটির ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে 9 পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 9 পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 2 পয়সা। কোম্পানিটি আপনাদেরকে যদি বলি, এই কোম্পানিটির পাবলিকের হাতে বর্তমানে পার্সেন্টেজ রয়েছে 69.48 84%, 69.84% রয়েছে পাবলিকের হাতে। তাহলে পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে 76 লক্ষ সামথিং। আবার আপনাদেরকে আগে বলে দেই, এটি কিন্তু 30শে এপ্রিল পর্যন্ত আপডেটের নিউজটি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আরেকটি বিষয়, এই যে চারটি কোম্পানির আপনাদেরকে তথ্যগুলো দিয়ে সহযোগিতা করার চেষ্টা করতেছি এবং এই কোম্পানিটি ডিএসইর ওয়েবসাইটে তাদের নিজস্ব একটি করে পেজ রয়েছে। আশা করি সেই পেজ থেকে আপনারা আরও কিছু তথ্য জানার চেষ্টা করবেন, যে তথ্যগুলো প্রতিটি বিনিয়োগকারী প্রতিটি স্টকের ক্ষেত্রে জানা প্রয়োজন। এটি হলো লং টাইম এবং শর্ট টাইমের কী পরিমাণের তাদের লোন রয়েছে সেই বিষয়গুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। প্রতিটি স্টকের ক্ষেত্রেই কিন্তু যাচাই বাছাই করে নেবেন। তো আশা করি আপনাদেরকে চারটি স্টকের নামটি প্রকাশ করে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং স্টকগুলো নিয়ে আপনারা এখন ভাবতে পারেন। আশা করি স্টকগুলো আপনাদেরকে মার্কেটের সার্বিক পরিস্থিতি ভালো হলে এই স্টকগুলো ভালো একটি প্রফিট দিতে পারে। তো আপনাদেরকে যে স্টকগুলো নিয়ে আজকে ধারণা দিলাম, আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন জাস্ট একটি শেয়ারের মাধ্যমে। দেখুন, আপনাদেরকে কিন্তু আমি আপনাদেরকে সহযোগিতা করে থাকি। আপনারাও বিভিন্ন সোশ্যাল মিডিয়া যে আপনারা গ্রুপে রয়েছেন, আশা করি আপনার একটি শেয়ারের কারণে হাজারো বিনিয়োগকারী উপকারও আসতে পারে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের আলোচনাটি এই পর্যন্তই শেষ করলাম। আগামীকালকে আবার কিছু স্টকের আলোচনা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।